চন্দ্রাবতীকে বাংলা সাহিত্যের প্রথম নারী কবি হিসেবে বিবেচনা করা হয়। তার জীবনকাল ষোড়শ শতাব্দী। তিনি রামায়ণ অনুবাদক প্রথম মহিলা কবি। রামায়ণ ছাড়াও তিনি রচনা করেন দুটি কাব্য, মলুয়া ও দস্যু কেরামের পালা। চার ফেব্রুয়ারি দুই হাজার ষোলো নিউজিল্যান্ডের অকল্যান্ড এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বারোটি দেশের অংশীদারিত্বের ভিত্তিতে ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ টিপিপি স্বাক্ষরিত হয়। কিন্তু তেইশে জানুয়ারি দুই হাজার সতেরো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়। আট মার্চ দুই হাজার আঠারো চিলির সান্তিয়াগোতে যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে অন্য এগারোটি দেশ নতুন করে Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership C P T P P চুক্তিতে স্বাক্ষর করে। দেশগুলো হচ্ছে Australia, Japan, Brunei, Canada, Chile, Malaysia, Mexico, New Zealand, Peru, Singapore ও ভিয়েতনাম। এই চুক্তির মূল উদ্দেশ্য হচ্ছে দেশগুলোর মধ্যে বাণিজ্য শুল্ক কমিয়ে আনা। গণিতবিদ, দার্শনিক ও কবি ওমর খাইয়াম ইরানের নাগরিক। তিনি চার লাইনের কবিতা রুবায়েত লিখে বিখ্যাত হয়ে আছেন। মনীষী এডওয়ার্ড ফিটজেরাল্ড তার ছোট ছোট কবিতা বা রুবাই অনুবাদ করে তা রুবায়েত ওমর খৈয়াম নামে প্রকাশ করেন। পরস্পর সন্নিহিত দুটি ধ্বনি পরিবর্তিত হয়ে এক ধ্বনিতে রূপান্তরকে সন্ধি বলে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। পরস্পর অর্থসঙ্গতি সম্পন্ন দুই বা ততোধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। ধাতু বা শব্দের পরে ভিন্ন ভিন্ন অর্থে যে বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয় নতুন শব্দ গঠন করে সেগুলোই প্রত্যয়। চাঁদমুখে ব্যাসবাক্য হল চাঁদমুখের ব্যাসবাক্য হচ্ছে চাঁদের মতো মুখ। চাঁদমুখের ব্যাসবাক্য চাঁদের ন্যায় মুখ বা চাঁদের মতো মুখ। এটি উপমিত কর্মধারয় সমাস। তুমি আসবে বলে হে স্বাধীনতা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটা শামসুর রহমানের কবিতার চরণ। তিনি বাংলাদেশের আধুনিক কবি। তার আরেকটি বিখ্যাত কবিতা হলো স্বাধীনতা তুমি। অল্টারনেটিভের পরে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে টু বসা সঠিক।
প্রথম প্রজন্মের প্রথম কম্পিউটার হলো ইউএনআইবিএসি ওয়ান। প্রথম প্রজন্মের কম্পিউটার উনিশশো একান্ন উনিশশো উনষাট। এর বৈশিষ্ট্যগুলো হলো ভ্যাকুয়াম টিউব বিশিষ্ট ইলেকট্রনিক বর্তনীর বহুল ব্যবহার, ইনপুট বা আউটপুট ব্যবস্থার জন্য পাঞ্চ কার্ডের ব্যবহার, বিশাল আকৃতির ও সহজে বহন অযোগ্য ইত্যাদি। ইন্টারপ্রেটার মূলত একটি অনুবাদক প্রোগ্রাম। এর কাজ হলো হাই লেভেল ভাষায় লিখিত সোর্স প্রোগ্রামকে মেশিন ভাষায় অনুবাদন করা। এটা অনুবাদের কাজ করে এক লাইন এবং এক লাইন করে। ডিবাগিং ও টেস্টিংয়ের ক্ষেত্রে দ্রুত কাজ করে। ম্যানগ্রোভ বন ম্যানগ্রোভ বলতে উপকূলীয় বন বা জোয়ার ভাটার প্লাবিত বিস্তীর্ণ জলাভূমিকে বোঝায়। এটি একটি আন্তঃপ্লাবিত জলাভূমি যা বিভিন্ন স্তরের পারস্পরিক নির্ভরশীল উপাদানসমূহ যেমন পানি প্রবাহ, পলি, পুষ্টি উপাদান, জৈব পদার্থ এবং জীবজন্তুর সমন্বয়ে গঠিত। উল্লেখ্য, বাংলাদেশে অবস্থিত সুন্দরবন পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। সিকিমের পর্বত হিমালয় পর্বতমালা থেকে বাংলাদেশের করতোয়া নদীর উৎপত্তি হয়েছে, যা বিভিন্ন উপনদীর জলধারা বক্ষে ধারণ করে পশ্চিমবঙ্গের দার্জিলিং ও জলপাইগুড়ির মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মহাস্থানগড়ের পূর্ব দিক দিয়ে প্রবাহিত হয়েছে। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্তবর্তী নদী নাফ। এটি কক্সবাজার জেলার সর্বদক্ষিণ ও সর্বদক্ষিণ পূর্ব কোণ দিয়ে প্রবাহিত ও মিয়ানমারের আরাকান থেকে কক্সবাজার জেলাকে বিভক্তকারী নদী। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ বাংলাদেশের সর্বপ্রথম সিলেটের হরিপুরে তেলক্ষেত্র আবিষ্কৃত হয়। উনিশশো সপ্তাশি সালে এ তেলক্ষেত্রটি থেকে তেল উৎপাদন শুরু করার মধ্য দিয়ে তেল যুগে পদার্পণ করে বাংলাদেশ। এটি সিলেট শহর থেকে প্রায় বিশ কিলোমিটার উত্তর পূর্বে সিলেট জয়ন্তিয়া সড়কের পাশে ঘেঁষে অবস্থিত। ডক্টর মাকসুদুল আলম পাটের জিন বিন্যাস আবিষ্কার করেন। দুই হাজার তেরো সালে তেইশে পাটের জীবন রহস্য উন্মোচন নেতৃত্ব দেন এ বিজ্ঞানী। সুলতানা স্বপ্ন বিশিষ্ট বাঙালি সাহিত্যিক ও সমাজ সংস্কারক বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত একটি গ্রন্থ। তিনি এটি ইংরেজিতে সুলতানস ড্রিম শিরোনামে লিখেছেন। পরবর্তীতে এটি বাংলায় অনূদিত হয়।
সাতছড়ি জাতীয় উদ্যান হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ে অবস্থিত। বাংলাদেশের প্রাকৃতিক উদ্যানটি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের বন্যপ্রাণী সংরক্ষণ বা সংশোধন আইনের বলে দুইশো তেইশ দুইশো তেতাল্লিশ হেক্টর এলাকা নিয়ে পনেরো অক্টোবর দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা করা হয়। লক্ষণীয় এই উদ্যানে সাতটি পাহাড়ি ছড়া আছে, যা থেকে এর নামকরণ করা হয় সাত সাতছড়ি। বাংলাদেশ ও বঙ্গবন্ধু গ্রন্থটির লেখক মোনায়েম সরকার। বাংলাদেশ ও বঙ্গবন্ধু বাংলাদেশ ও বঙ্গবন্ধু গ্রন্থটির লেখক মোনায়েম সরকার। এছাড়াও তার রচিত ও সম্পাদিত গ্রন্থগুলোর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল গ্রন্থ হল বাঙালি জাতীয়তাবাদ ও গণতন্ত্র বিকাশে ঐক্য অপরিহার্য উনিশশো একানব্বই, ভাষা আন্দোলন ও বঙ্গবন্ধু উনিশশো চুরানব্বই, মৃত্যুঞ্জয়ী মুজিব উনিশশো পঁচানব্বই, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। রাত্রেবেলা স্যার মনির মনির আছে স্যার। প্রাকৃতিক গ্যাসের উপাদানগুলোর মধ্যে মিথেন আশি থেকে নব্বই পার্সেন্ট, ইথেন তেরো পার্সেন্ট, প্রোপেন তেরো পার্সেন্ট, প্রোপেন তিন পার্সেন্ট। এছাড়া বিউটেন, ইথিলিন ও নাইট্রোজেন কিছু পরিমাণ থাকে। এ উপাদানগুলোর মধ্যে প্রধান হলো মিথেন। উত্তরা গণভবন নাটোর জেলায় অবস্থিত। এটি নাটোরের মূল শহর থেকে প্রায় দুই কিলোমিটার উত্তরে নাটোর বগুড়া মহাসড়কের পাশে দিঘাপাতিয়ায় নির্মাণ করা হয়েছে। রাজা দয়ারাম এ গণভবনটি নির্মাণ করেন। বর্তমানে এটি বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চলীয় সচিবালয়ের বাসভবন। গ্রিনিচ মানমন্দির অবস্থিত যুক্তরাষ্ট্রে। ষোলোশো পঁচাত্তর সালে রাজা চার্লস লন্ডনের গ্রিনউইচে একটি মানমন্দির নির্মাণের নির্দেশ এর নকশা তৈরি করেন। স্যার ক্রিস্টোফার রেন। পূর্বে গ্রিনিচ সময়কে বিশ্বের মান সময় ধরা হতো, কারণ গ্রিনিচের মান সৌর সময় অনুযায়ী জিরো ডিগ্রি দ্রাঘিমায় অবস্থিত। বর্তমানে সময় আন্তর্জাতিক সময় বা ইউটিসিকে আন্তর্জাতিক মান সময় ধরা, যদিও জিএমটির সঙ্গে ইউটিসির খুব একটা পার্থক্য নেই। আফ্রিকাকে স্পেন থেকে আলাদা করেছে জিব্রাল্টার প্রণালী, আর আর এই প্রণালী পৃথক করেছে মরক্কো ও স্পেনকে। অন্যান্য মলাক্কা প্রণালী সুমাত্রা ও মালয়েশিয়াকে পৃথক করেছে এবং ফ্লোরা প্রণালী ফ্লোরিডা ও কিউবাকে পৃথক করেছে।
ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। হাজার বছর আগেও এটি বরফে ঢাকা ছিল। বরফের এখানকার ভূমি স্থানে স্থানে দেবে গিয়ে হাজার হাজার সৃষ্টি করেছে। উল্লেখ্য, ফিনল্যান্ডের ঘন সবুজের অরণ্য বনভূমির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলোকে বলা হয় ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। শেখ সাদী ফার্সি ভাষার কবি ছিলেন। তিনি সাদি সিরাজি নামেও পরিচিত। মধ্যযুগের গুরুত্বপূর্ণ এই কবি ফার্সি ভাষা ফার্সিভাষী দেশের বাইরেও সমাদৃত। তার লেখার মান এবং সামাজিক ও নৈতিক চিন্তার গভীরতার জন্য তার এই কদর উল্লেখ্য। তিনি ধ্রুপদী তিনি ধ্রুপদী সাহিত্যিক ক্ষেত্রের জন্য বিখ্যাত। হরপ্পা ও মহেঞ্জোদারোতে প্রাপ্ত সভ্যতা ইতিহাসে সিন্ধু সভ্যতা হিসেবে পরিচিত। এ সভ্যতার নিদর্শন পাওয়া যায় পাকিস্তানের পাঞ্জাব, সিন্ধু প্রদেশ এবং ভারতের পাঞ্জাব, রাজস্থান, গুজরাটের বিভিন্ন অংশ জুড়ে খ্রিস্টপূর্ব পঁয়ত্রিশ শতাব্দ থেকে খ্রিস্টপূর্ব পনেরো শতাব্দ পর্যন্ত। উল্লেখ্য, সিন্ধু সিন্ধু নদের অববাহিকায় গড়ে উঠেছিল বলে এই সভ্যতার নাম দেওয়া হয় সিন্ধু সভ্যতা।
আসসালামু আলাইকুম স্যার, ডিউটি সাড়ে নটা আইয়া পড়বো মনে হয়, বাইরে দাঁড়ায় কি হয়।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, সমস্যা
দরজাটা ঠিক করে নেই আর না করছে।
করছে।
ম্যানেজার স্যার আসতেছে।
হুম, এখন।
আবার ডিউটি।
শেষ, বাসা যেতেছে আর কি। আমাদের ওইখানেই তাই আমাদের সাথেই।
আপনার দেশের বাড়ি কই?
আমার ইয়া নারায়ণগঞ্জ ওই আড়াই হাজার পাশের থানা,
হুম। আড়াই হাজার।
গাউসিয়া দিক।
চিনি চিনি, আড়াই হাজার।
আপনার আপনার
হ্যাঁ, আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ
হুম।
গেছেন কোনো সময় আড়াই হাজার?
আড়াই হাজার জানি, আড়াই হাজার কাছে গেছে আর কি। আপনি সপ্তাহে সপ্তাহে বাড়ির যান না?
জি
সপ্তাহে সপ্তাহে বাড়ির যান মনে হয়।
না, আমি বাড়িতে এমনি বাড়ি করে রাখছি, বাড়িতে কেউ থাকে না, আমি থাকি গাউসিয়া মার্কেটের পিছনে।
বাস এখানে
প্রতি শনিবারে চলে যায়, শুক্রবার রবিবার।
ওই এখানে বাড়ি করে রাখছেন?
হ্যাঁ, ওইখানে ওইটা হইলো আমার বাপ দাদার বাড়ি, আর আমি এইখান থেকেই ভাড়া।
আর
আর আমি সামান্য একটু কামও আর কি, ওই যে আপনার ইয়াতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হইলে এক নম্বর ওয়ার্ডে খিলগাঁও ধারাবাগ, ওইখানেই আমার জন্মস্থান সব কিছু।
ও।
কিন্তু আমরা অনেক বছর ধরে আছি, কিন্তু ওইখানে আমার বাবা কিছু করতে পারে না আর কি।
ও।
জানি না পোস্টের লোক।
ম্যানেজার আইতেছে এই জন্য আইসে বসে। এই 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 শিফটে নাইট আছে না, এরা পঁয়ত্রিশশো আগে আসতে পারে না পোস্টে, ছাড়ে না। আর আমগরে পঁচিশে ছেড়ে দেয়। যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।